এখন বাজে রাত 2টা 42 মিনিট। তো এই সময় বগুড়ার আলু ঘাটির যে প্রস্তুতি সেটি চলছে। এই যে দেখেন কিভাবে ছিলছে আর কিভাবে কাজ হচ্ছে।
সেটা করছি, কর করে।
এটা কি মেতে দেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ। আহ, খুবই সুন্দর না? বগুড়ার আলু ঘাটি তৈরি করতে তো অনেক পরিশ্রম করতে হয় দেখছি।
আমার ভাই ভালো করতে, আমার ভাই। ভাই, উপর দিকে তাকাও। দেখি।
তো বন্ধুরা, আমাদের বগুড়া জেলার ঐতিহ্যবাহী আলুঘাটি। আসলে এই আলুঘাটিটা হচ্ছে আমার ফুপু মারা গেছে, সেই ফুপুর হচ্ছে ফয়তা উপলক্ষে করা হচ্ছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস
আগে দেন, আগে দেন, আগে দেন।
তো দেখেন, যারা আলুঘাটি নিয়ে কাজ করছে, তারা কিন্তু কঠোর পরিশ্রম করছে। এখন রাত 2টা বাজে। আর এই যে চুলাগুলো দেখছেন, এই চুলা, এই চুলাতে সাসকিনে করে হচ্ছে সিদ্ধ করা হচ্ছে। প্রায় 7 থেকে 8 মণ আলুর কাজ চলবে এখানে। 7 থেকে 8 মণ আলু যারা ছিলছে তারা কীভাবে ছিলছে।
তাহলে 250 টাকা কেজি মানুষ খাবে।
100 টাকা কেজি খাওয়া লাগিছে। হ্যাঁ, গেল বা।
এই যে বাসার হচ্ছে অনুষ্ঠান, আমার এক ফুফু ছিল বাসাতে, সে মারা গিয়েছে, সবাই দোয়া করবেন তার জন্য।
লাইভে দিবে সরাসরি। আলুর মোটামুটি 5-6 মণ আলু।
6 মণ?
6 মণ আলু পাকশিক হবে, আল্লাহ যদি করে, আল্লাহ রহমত।
মাছ কতটি?
মাছ কত? 3 মণ।
আচ্ছা।
মোটামুটি 3 মণ মাছ, মানুষ 700। ফয়তার অনুষ্ঠান আমার বোনের, আমার বড় বোনের ফয়তার অনুষ্ঠান। 700 700 মানুষ আলু।
মানুষ।
দোয়া করবেন, আল্লাহ রহমতে সহি সালামত অনুষ্ঠানটা পাড়ি দিতে পারি, আল্লাহ রহমতে সহি সালামত অনুষ্ঠানটা ভালোভাবে হয়, আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে দোয়া করেন আপনারা।
হ্যাঁ। বাস, ওকে, এটি আবার জিজ্ঞাসা কর।
থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, সবাই পাশে থাকবেন।
জিজ্ঞাসা কর। কথা কর, হ্যাঁ, জিজ্ঞাসা কর।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এটি জিজ্ঞাসা করা লাগবে সাইড থেকে। ওই সাসপেন্ড নিয়ে আসছে, সাসপেন্ড নিয়ে আসছে, সাসপেন্ড নিয়ে আসছে। জরুরি, জরুরি।